আজকে 7 দিন পর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। তো যেইখানে ভিডিওটা শেষ করেছিলাম 7 দিন আগে, তো তারপরের থেকেই ভিডিওটা আবার স্টার্ট করছি। তো তোমরা তো জানোই যে আমাদের এখন ঘর হচ্ছে। তো লাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাঁথনি করেছে। তো তারপরে আজকে পাটা লাগানো হচ্ছে, এখানে লিন্টন ঢালাই যেটাকে বলে, তো সেইটা করা হবে। কারণ এর উপরে হবে মেঝে, তার উপরে আবার গাঁথনি হতে হতে উপর দিকে যাবে, ছাদের ঢালাই হবে। তো এখানে কতটা উঁচু করেছে তোমরা তো দেখতেই পারছো, কারণ আমাদের রাস্তাটা যেহেতু নিচু, ভবিষ্যতে রাস্তা উঁচু হলে ঘরও উঁচু থাকতে হবে। তো এই কারণে এখন থেকেই ঘরের মেঝেটা বা ভিতটাকে অনেকটা উঁচু করা হয়েছে। তো এরপরে ওরা সব রকমভাবে শিক আর রড পাটা সব কিছু লাগিয়ে তারপরে ঢালাই করে দিয়েছে। তো আজকে যেহেতু ঢালাইয়ের কাজটা ছিল, তো ওই জন্য বেশি কিছু কাজ ওরা করেনি, এইটুকুই কমপ্লিট করে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ঢালাইটা করা হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের ঘরের উপরের মেঝে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো এর ভিতরে দু গাড়ি বালি ঢালার কথা আছে, মানে গঙ্গার বালি মাটি যেটাকে বলে, তো সেইটা রাত্রিবেলায় আসবে, তারপরে গতকালকে আবার কাজ শুরু হবে। তো যাই হোক, শুভ ভিডিওটা করে দিয়েছিল, ভিডিও করে রেখেছিল। তো আমি কাজের খিচিবিচির জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো, দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না? ভিডিও করা থাকছে কিন্তু ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না, তো ওই কারণে ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো সেই দিনকেই রাত্রিবেলা প্রচণ্ড মানে ঝড় বৃষ্টি হবে বলে বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপরে মিস্ত্রি কাকুরও আসার কথা ছিল টাকা নিতে, তো কিছু অ্যাডভান্স শুরুতে দিয়ে রেখেছিলাম, আর কিছু টাকা আজকে দেওয়া হবে। তো এইভাবেই অল্প অল্প করে টাকা পয়সা দিয়ে কাজকর্ম করানো হচ্ছে। তো উনি আসার সাথে সাথেই আমাদের বাড়িতে যত সিমেন্টের বস্তা খালি হয়েছিল তো সেইগুলোকে দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছে, যাতে বৃষ্টি পড়লে বেশি কিছু ধুয়ে না যায়। কারণ এমনিতেও দেখবে প্লাস্টার বা যে কোনো ঢালাইয়ের কাজ করার পরে 8-10 ঘন্টা পর জল পেলেই ভালো, কিন্তু এটা যেহেতু দুপুরবেলা 3টে 3:30 পর্যন্ত কাজ করেছে ওনারা, তো ওই জন্য ওটাকে ঢাকাটা খুবই দরকার, না হলে রাত্রিবেলা অনেকটাই প্রবলেম হতে পারে, ধুয়ে যাবে ঢালাইটা। তো ওই জন্য শুভ, পুচকুসোনা, আমি সবাই মিলে কাকুকে হেল্প করে দিচ্ছি। আর সবথেকে বড় কথা, আমাদের সিমেন্টের বস্তা কিছু আজকে বেশি আনা হয়েছিল, তো সেইগুলো বাইরে পড়ে আছে, তো সেইগুলোকে ঘরে ঢুকাবার ব্যবস্থা করতে হবে, যেটা কাকু আর আমি দুজনা মিলে করেছিলাম, যে বস্তাগুলোকে ঘরে না রাখলে বস্তা ভিজে গেলে সিমেন্ট তো খারাপ হয়ে যাবে। তো যাই হোক, কাকু এগুলো সব গুটিয়ে দিচ্ছে, তারপরে সিমেন্টের বস্তাগুলো ঘরে রেখে দেবো আর কাকুকে কিছু টাকা পয়সা দিয়ে দেবো। তো এটা পরের দিন সকালবেলার ভিডিও। তো আগের দিন রাত্রিবেলা আমরা সিমেন্টের বস্তাগুলোকে বারান্দার মধ্যেই তুলে দিয়েছিলাম, যেহেতু আমাদের ঘরে জায়গা নেই তোমরা সবাই জানো, তো ওই জন্য কোনো রকমভাবে 2-3 দিন ধরে ধরো সিমেন্টের বস্তাগুলো এভাবেই রাখা হচ্ছে যখন বাইরের দিকে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালবেলা ওরা এটা বাইরে বের করে দেবে, কারণ আজকে আর কাজ হবে না, কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে বলে। তো তারপরে আজকে রাত্রিবেলা দু গাড়ি গঙ্গার বালি মাটি এসেছে, কারণ এই বালিগুলোই মেঝেতে ঢালা হবে মেঝের সলিং করতে। তো দু গাড়ি বালিতেই আমাদের যথেষ্ট মেঝের সলিং করার জন্য, আর এক্সট্রা বালি লাগবে না। তো এটা রাত্রিবেলাতেই দিতে এসেছে, তো পরের দিন সকালবেলা আবার কাজ শুরু হবে। তো আজকের দিনে তো কোনো রকম কাজ তো হয়নি, ঢালাই অনেকটাই জল পেয়েছে, ঢালাইটা শক্ত হয়েছে। আর রাত্রিবেলা বালিটা এলো, কারণ আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে তো বালি আসতে পারেনি। তো তারপরে পরের দিন সকালবেলা ওরা আবার কাজে এসেছে। তো আমাদের ঘরের সামনেই বলেছি যে বেশি করে সিমেন্ট বালি একটু মেখে নিতে, যাতে আমাদের উঠোনটা ঢালাই হয়ে যায়, কারণ জল বৃষ্টি পড়াতে ঢালাই অনেকটাই নষ্ট হয়ে গেছে উঠোনের, তো সেইটা কিন্তু এখন ঠিক হয়ে যাচ্ছে। তো এখানে দেখো মশলা গোলাবার জন্য রেখে দিয়েছে, আর তারপরে দেখো গাঁথনি স্টার্ট হয়ে গেছে। তো নিজেদের বাড়ি যখন হয় বা ঘর তৈরি হয় তো সবারই জানি মনের মধ্যে একটা আনন্দ থাকে, আমারও আছে, কিন্তু কাজের জন্য সময় দিতে পারছি না। তো টুকটাক যেটুকু পারছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, কিন্তু ভিডিও এডিট করতে প্রচুর টাইম লেগে যায়, কারণ আগের মতন আর ধরো ভিডিওর জন্য সময় বার করা বা ভিডিও সঙ্গে সঙ্গে এডিট করা এই জিনিসগুলোর একদমই সময় পাই না। তো আমি তো আগে চেষ্টা করতাম যেরকম যেরকম ভিডিও করতাম তো সেরকমই ভিডিওগুলোকে আস্তে আস্তে সারাদিনই এডিট করে নেওয়ার, কিন্তু এখন সেটা একদমই হয়ে ওঠে না। তো যার জন্য ভিডিও দিতে তোমাদেরকে অসুবিধা হচ্ছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে ভিডিও কেন দিচ্ছি না, ভিডিও কেন দেওয়া বন্ধ করে দিয়েছি। তো এটাই হচ্ছে রিজন যে সময়ের অভাবে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, কিন্তু ভিডিও করাই থাকে, অল্প অল্প করে যেমনটা পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য ভিডিও শ্যুট করে রাখি। তো যাই হোক, দেখো ঘরের পিছনে এতটা জায়গা আছে যাতে ভবিষ্যতে ঘরের প্লাস্টার কালার এগুলো আমাদের জায়গাতে দাঁড়িয়েই করা যায়, অন্যের জায়গায় না যেতে হয় আর অসুবিধা যাতে না হয়। আর আমাদের তো দেখেছোই বাড়িতে বাউন্ডারি করা আছে, তো ওই জন্য আর অন্যজনের জায়গায় আমাদেরকে কোনো রকমভাবেই দাঁড়িয়ে ঘরের প্লাস্টার করতে হবে না। তো এরকমটাই হয় যখন দেখবে বাড়িতে বাউন্ডারি করা হয় তো জায়গা অনেকটাই নষ্ট হয়ে যায়, কারণ তার ভিতরে আবার 3.5 ফুট 4 ফুট ছেড়ে তারপরে ঘর তৈরি করতে হয়, যাতে ভবিষ্যতে সেই ঘরগুলোকে বাইরের দিক থেকে প্লাস্টার বা কালার করা যায়, ওই কারণে। তো যাই হোক, কাকুরা অনেকটাই কাজ কমপ্লিট করে দিয়েছে আজকে। একদিন তো মাঝে কাজ গ্যাপ ছিল, কিছু করার নেই, বৃষ্টি হয়েছিল অঝরে, আর বালিমাটিও আসতে সময় লেগেছে। তো একটা দিন পর আবার কাজ শুরু হয়েছে। তো ফাইনালি দেখো তোমাদেরকে ভিতর থেকে দেখাচ্ছি, গাঁথনি যথেষ্ট হয়ে গেছে। আর কোন দিকে কি তৈরি হচ্ছে না হচ্ছে এগুলো সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে পরে দেখাবো। তো আমাদের কিন্তু মানে বাড়ির থেকে ঘর অনেকটাই উঁচু, তোমরা দেখেও বুঝতে পারছো। তো কাজের থেকে আসার পরেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করলাম, কারণ সম্পূর্ণটা দেখানো হয়নি, চারিদিকে গাঁথনি হয়ে গেছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে। তো এখন তো সবে শুরু, এখনও অনেক কদিন বাকি আছে ঘর তৈরি হওয়ার। তো অপেক্ষাতেই আছি কবে পুরো ঘরটা রেডি হবে, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতে পারবো। তো তোমরা তো জানোই যে মা প্রত্যেক দিনই আমাদের বাড়িতে যাতায়াত করে, তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছি যে মা সকালবেলা আসে আর সন্ধ্যেবেলার দিকে চলে যায়।
তো এই হচ্ছে আমাদের ঘরের এখন গাঁথনি আর ঘরের পজিশন। তো এরপরে তোমাদের সাথে আরও সব কিছু শেয়ার করব। আর দেখো আমাদের পাঁচিলে পেরেক লাগানো আছে, তারপরেও কিন্তু একটা কালো রঙের বিড়াল জানি না কোথা থেকে এসেছে, তো এখানে বসেছিল। তো এরপরে তোমাদের সাথে আবার দু একদিন পরের ভিডিও শেয়ার করছি। তো মার্কেটে গেছিলাম, কিছু জিনিসের দরকার আছে আর এখনও দরকার অনেক কিছু পড়বে, তো সেইগুলোই টুকটাক নিয়ে আসলাম। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই। তো কিছু মুদিখানা বাজারের মালপত্র এনেছি, কারণ প্রত্যেক দিন বাজার যাওয়ার আমি সময় পাই না। যখন যাই একবারে গিয়ে কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে চলে আসি, আর বাকি জিনিসপত্র সামনে মুদিখানা দোকান থেকেই আনা হয়। তো অনেক দিন ধরেই নারকেল তেল শেষ হয়ে গেছিলো, তো নারকেল তেল নিয়ে আসলাম এটা মাথায় দেওয়ার জন্য। আর তারপরে এইখানে আছে কিছু নিমকি, তো চা দিয়ে খেতে বা এমনি খেতেও খুব ভালো লাগে, তো ছোটো ছোটো নিমকিগুলো নিয়েছি। আর এখানে আছে কিছু পরিমাণে খেজুর, তো খেজুরটা সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য, খালি পেটে খেজুর খাওয়া খুবই ভালো। আর এখানে আছে দু প্যাকেট ছাতু, এখন যেহেতু গরম পড়ে গেছে ছাতুর শরবত আমার তো এখন প্রত্যেক দিনই সকালবেলা খেতে হবে। আর এর মধ্যে আছে কিছুটা কাঁচা ছোলা, তো ছোলা ভিজিয়ে রেখে সেই ছোলাটা সকালবেলা খাওয়াটা শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু সব দিন হয়ে ওঠে না। তো অল্প করে কিছুটা নিয়ে আসলাম, যখন মনে থাকবে তখন রাত্রিবেলা ভিজিয়ে দেবো। আর এইখানে আছে একটা জলের বোতল, তো এই জলের বোতলটা আমার জন্যই নিলাম। কিছু কিছু দিন এমন হয় সকালবেলা চা বিস্কুট খেয়ে যাই, আবার একবারে বিকালবেলা 5টার সময় বা 6টার সময় এসে বাড়িতে ভাত খাই, সারাদিন খাওয়া দাওয়া হয়ই না। তো এই কারণে বাবা বলেছিল যে একটা ভালো বোতল নিতে, যেই বোতলটার মুখটা একটু বড় সাইজের হবে, তাহলে সেটার মধ্যে একটু ছাতুর শরবত বা অন্য কিছু গুলিয়ে নিয়ে যেতে, যাতে সেটা সারাদিন খাওয়ার পরে পেটে থাকে। তো বাবা আমাকে নিয়ে খুবই চিন্তা করছিল, কারণ সকাল থেকে বিকাল পর্যন্ত খাওয়া দাওয়া একদমই না করে কাজকর্ম করছি। তো সেই কারণে ভাবলাম যে এই কথাটা তো ঠিকই যে একটা ভারী খাবার যদি সাথে থাকে তাহলে খাওয়া দাওয়া নিয়ে অতটা চাপ থাকবে না, আর পেটটাও ভরা থাকবে। তো ওই জন্য বোতলটা আরও বিশেষ করে কিনে নিয়ে আসলাম, কারণ নর্মাল জলের বোতল তো আমাদের বাড়িতে অনেক আছে। তো যাই হোক, ওই বোতলটার মধ্যে এখন থেকে ছাতু শরবত বা ভারী কোনো কিছু নিয়ে যাব খাওয়ার মতন। আর এখানে আছে জিলেপি। তো সন্ধ্যেবেলা টিফিন করার জন্য আমরা অনেক কিছুই নিয়েছিলাম। তো বাজার থেকে আসার সময় মায়ের সাথে দেখা করে সেগুলো খাওয়া দাওয়া করে এসেছি, শুধু জিলেপিটাই নিয়ে এসেছি বাড়িতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। পুচকুসোনা, আমি, শুভ, মা চারজনা মিলে গেছিলাম মার্কেটে। আর আমার জন্য নিয়েছি একটা শু, তো এটা হচ্ছে কিটি শু। তো এটাকে আমি শীতের সময় কিনবো ভেবেছিলাম, কিন্তু কেনা হয়নি। আর এখন এমার্জেন্সিতেই কিনতে হলো, কারণ সাইকেল চালাতে খুবই অসুবিধা হয় স্যান্ডেল পরে। আর আমি এমন এমন জায়গাতে লোকেশনে যাই, তো সেখানে প্রচণ্ড ধুলো বালি আর কাদা প্রবলেম হয়। দুদিন আগেই তোমাদেরকে দেখিয়েছি যে বৃষ্টির জন্য বাড়িতে কাজ বন্ধ ছিল, তো তারপরের দিনইও মানে বৃষ্টি বৃষ্টি করে প্রচণ্ড রাস্তায় কাদা হয়ে গেছে। তো এই কারণেই শুটা নেওয়া, যাতে রাস্তাঘাটে চলাফেরার জন্য সুবিধা হয়। আর বাবা আমাদেরকে কিছু বাজারহাট করে পাঠিয়ে দিয়েছে, তো এই সবজি বাজারটা বাবা করে দিয়েছে, আমি সবজি বাজার করিনি, বাবা যেহেতু করে দেয় মাঝে মাঝে। আর যখন প্রয়োজন হয় তখন মা বাড়ির সামনে থেকে কিছু সবজি কিনে নেয়, যখন আমাদের বাড়িতে দিনের বেলা রান্নাবান্না করে তখন। তো এখানে বাবা অনেক কিছু সবজি কিনে পাঠিয়ে দিয়েছে। আর যেটুকু জিলেপি এনেছিলাম তো সেই জিলেপিটুকু বেড়ে নিলাম, শুভ পুচকুসোনা আমি খাবো।
আর বাবা মার জন্য বাড়িতে দিয়ে এসেছি আসার সময়। তো এই 7 দিনের মধ্যে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা বাকি ছিল, যেগুলো হয়তো আমি আগে যেরকম ভ্লগিং করতাম সেরকম করলে তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করতে পারতাম। তো এই 7 দিনের মধ্যে টোটাল যা যা ঘটেছে তো সেই কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা হচ্ছে পুচকুসোনা শুভর রেজাল্ট, যেটা আমি নিয়ে এসেছি 3-4 দিন আগে, আর তার সাথে ওদের বই খাতাও নিয়ে এসেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে পুচকুসোনার রিপোর্ট কার্ড মানে রেজাল্ট। তো পুচকুসোনা এবার ক্লাস 2-এ উঠলো, আর তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করছি। তো পুচকুসোনার নাম তো তোমরা অনেকেই জানো যে শ্রীনিকা। তো এটা হচ্ছে পুচকুসোনার রেজাল্ট। আর একটু মার্কস আগের তুলনায় বেটার হয়েছে, কারণ পুচকুসোনা ওই যে সারাদিন পড়তে বসে বা পড়াশোনার উপর দিয়েই বেশি থাকে তা নয়, ও খেলাধুলাটা করে একটু বেশি আর খেলাধুলা করতেই ভালোবাসে। তো তার মাঝখানেই যেটুকু যা রেজাল্ট করে তাতে নাম্বার ঠিকঠাক চলে আসে। বাট এখন যেহেতু ক্লাস 2-এ উঠেছে তোর জন্য টিউশন টিচার দিচ্ছি, আর এই বছরে জানি যে আরও বেটার হবে। আর এইখানে হচ্ছে শুভর রেজাল্ট। তো শুভর নাম তো শুধু একটাই শুভ, তোমরা জানোই, আমি ভিডিওতেও বলি। আর শুভর রেজাল্টের মধ্যে পার্সেন্টেজ খুবই ভালো এসেছে। শুধু শুভর মানে কি বলবো তোমাদেরকে, অ্যাবসেন্টই এই বছর একটু বেশি হয়েছে, শরীরটা বেশি খারাপ হতো। তোমরা তো ভিডিওতে দেখেছোই যে গরমের কারণে খুবই অসুবিধা হয়েছে, ঠান্ডা গরম এইসব লাগার কারণে শুভর একটু ছুটিটা বেশি হয়েছে। আর আমরা মুম্বাই যাওয়ার কারণে শুভর রেজাল্টে সবথেকে বেশি প্রবলেম হয়েছে অ্যাবসেন্টই, বাকি সব কিছু ঠিক আছে। তো দুজনারই রেজাল্ট সত্যি খুব ভালো হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম, আমি তো খুব হ্যাপি। আর রেজাল্ট যেদিন এনেছিলাম সেই দিনকে বইগুলো আনিনি, বইগুলো তার পরে এনেছি। তো এইখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পুচকুসোনার জন্য কি কি বই এসেছে, শুভর জন্য কি কি বই এসেছে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো না পুচকুসোনা শুভ কোন স্কুলে পড়ে, তো রেজাল্টের মধ্যে তোমরা নামটা দেখতেই পেয়েছো, স্বামী জানকীদাস বিদ্যাপীঠ, মানে কাঠিয়া বাবার স্কুলে পড়ে, যেটা আমাদের বাড়ির থেকে এখানে কাছাকাছিতেই পড়ে, যেটা অগ্রদ্বীপ স্টেশন হয়ে যেতে হয়। তো যাই হোক, বই খাতা যেগুলো নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো পুচকুসোনা শুভর শুধু বইয়ের টাকা পয়সাটা পেমেন্ট করেই এখন আনতে পেরেছি, তাছাড়া বাকি কোনো কিছু পেমেন্ট করতে পারিনি, কারণ ঘরে যেহেতু হাত দেওয়া হয়েছে তো সেদিকেও টাকা পয়সা খরচা হচ্ছে। তো পুচকুসোনার এখানে বইয়ের প্রাইসটা তোমরা দেখে নাও, টোটাল 3395 টাকা পড়েছে এখানে যে কটা বই আছে। আর নোটবুকস মানে খাতাপত্র যেগুলো আছে তো সেগুলো স্কুল থেকে স্কুল চলাকালীনই দেবে। তো বাচ্চা যত ছোট হয় না তাকে মানে অল্প বই খাতার উপর দিয়ে রাখা উচিত, কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলে একদমই তা নয়। এর মধ্যে যেহেতু দুটো তিনটে সাবজেক্টও আছে আর ইংলিশটাই সব সাবজেক্ট, তো ওই কারণে বই খাতা বেড়ে যায়। ইংলিশের সব রকম খাতাপত্রই দেবে ওরা স্কুল থেকে, বই তো আগেই দিয়ে দিল। তো তার সাথে আছে মাত্র দুটো সাবজেক্ট এক্সট্রা, সেটা হচ্ছে হিন্দি আর বাংলা। যে যেমন স্টেটে থাকে তাকে সেই ভাষাটা তো শিখতেই হবে। যেরকম আগে মুম্বাই থাকতে শুভকে শিখতে হয়েছিল মহারাষ্ট্রের ভাষা মারাঠি, আর তার সাথে হিন্দি ছিল, ইংলিশ ছিল। বাট এখানে যেহেতু ওয়েস্ট বেঙ্গল তো বাংলা সাবজেক্টগুলো তো পড়তেই হবে, যেরকম সহজ পাঠ, দুরকম রকম বই দিয়েছে এবার, আর বাকি সব কিছু ইংলিশের। আর ড্রয়িংয়ের ক্রাফটেরও অনেক কিছু পেপার টেপার দিয়ে দিয়েছে, যেগুলো খুবই ভালো। পুচকুসোনা এখন থেকে অনেক কিছু শিখতে পারবে। বই খাতা বেশি হলেও ছোটোর থেকে ইংলিশ মিডিয়ামে পড়ার চাপটা বেশি থাকে, তো আগে গিয়ে বাচ্চাদের পড়ার চাপটা কিন্তু অনেকটাই কম নিতে হয়। বাকি আদার্স বেঙ্গলি স্কুলে আমাদের ধরো ছোটোর থেকে পড়ার চাপ কম থাকলে উঁচু ক্লাসে যাওয়ার পরে তখন কিন্তু পড়ার চাপটা বেড়ে যায়। তো এটা হচ্ছে পুচকুসোনার ড্রয়িং বুক, যার মধ্যে ড্রয়িং করতে হবে। সারা বছরের ড্রয়িং আর্ট এর মধ্যেই দেওয়া থাকে, দেখতেই পাচ্ছ। আর বাচ্চারা কিন্তু পড়াশোনার মাঝখানে এই ধরনের ছোটো ছোটো ড্রয়িং বা খেলাধুলা থাকলে কিন্তু পড়াশোনা করতে বেশি ভালোবাসে। আর পুচকুসোনা তো ড্রয়িং করে, ও ড্রয়িং করতে এমনিও নর্মালি ভালোই লাগে। তো এইগুলো ছিল পুচকুসোনার ড্রয়িংয়ের জিনিস আর বই খাতা, যা কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা সারা বছর ওদেরকে এখন ইউজ করতে হবে। তো স্কুল স্টার্ট হচ্ছে 5ই এপ্রিল থেকে। তো 1 এপ্রিল থেকে স্কুল স্টার্ট হওয়ার কথা ছিল, বাট ডেটটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। আর শুভর জন্য যা বই খাতা এনেছি চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো শুভর এখানে আছে বই খাতার পুরো লিস্ট 5580 টাকার। তো চলো এবার শুভর বই খাতাগুলো দেখে নাও। তো শুভরও প্রচণ্ড বইয়ের চাপ থাকে, পড়াশোনারও চাপ থাকে। তবে শুভর স্কুল থেকে ওর খাতাগুলো দেওয়া হয়ে গেছে, বাট পুচকুসোনার খালি খাতাগুলো বাকি আছে, তো সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবে। তো এখানে কম্পিউটার থেকে শুরু করে বায়োলজি, হিস্ট্রি, জিওগ্রাফি সব রকমই বই আছে শুভ যেগুলো পড়ে, কেমিস্ট্রি বাগেরা। শুধু শুভর ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা থাকে, কারণ ও হিন্দিটা বেঙ্গলির থেকে বেশি ভালো পারে, তাই বেঙ্গলি সাবজেক্টটাকে আমরা থার্ড ল্যাঙ্গুয়েজ রেখেছি। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ হিন্দিটা থাকে, আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ, যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল। আর এখানে শুভর যতগুলো বই তো ততগুলো খাতা, মানে 11টা বুকস, তো 11টা নোটবুক। তো সব কাজকর্মের মাঝখানেও আমি পুচকুসোনা শুভর দিকে যতটা পারছি ধ্যান দেওয়ার চেষ্টা করছি, কারণ ওদের স্কুলও খুলে যাবে। তো সব কিছু কাজের মধ্যেই সময় বার করে এগুলো করেছি। তোমাদের সঙ্গে যেহেতু ভিডিও শেয়ার করা হয়নি, তো একবারই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো আজকের কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। নেক্সট আবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.